সুপ্রিয় বন্ধুরা, এই গল্পটি কোন জায়গায় ম্যাচিং, এই গল্পটি শুনে এবং দেখে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, শীতের সকাল, শিয়াল এবং শিয়ালনি সকালের মিষ্টি রোদ্রের উত্তাপ পাচ্ছিল। শিয়ালনির অভিলাষ, সে বরাবরই স্বামীর সাথে কোনো বিষয় পেরে ওঠে না। এই বিষয়টি নিয়ে সে বারংবার শিয়ালকে পরাজিত করার জন্য চেষ্টা করছিল, কিন্তু কিছুতেই স্বামীর সাথে পেরে উঠছিল না। একটা মতলব বটে যে আজকে সে তার স্বামীকে পরাস্ত করবেই। শিয়ালনি বলল, শিয়াল, আমার খুব ইচ্ছে। শিয়াল হন্তদন্ত হয়ে বলল, ইচ্ছে মানে? বলো, তোমার কি ইচ্ছে? আমি যথাসাধ্য তোমার ইচ্ছা পূরণ করার চেষ্টা করব। শিয়ালনি বলল, দেখো, তোমার বাচ্চা তো আমার করবে, জানি না হায়াত মউতের ব্যাপার, কি হতে কি হয়ে যায়। তো শিয়াল, আমার খুবই ইচ্ছে হয়েছে যে আমি তিমি মাছের মাংস খাবো। শিয়াল কোনো কথা ছাড়াই বলে উঠল, আচ্ছা, এই ইচ্ছাটাও তোমার পূরণ হবে। শিয়ালনি মনে মনে ভাবে, অসম্ভব, শিয়াল তো একটা ছোট প্রাণী, আর তিমি এত বড় প্রাণী, তা আবার পানির মধ্যে তার বসবাস। শিয়াল তার মাংস আমাকে খাওয়াবে, সেটা কি করে? এবং শিয়াল বলে, গিন্নি, চিন্তা করিও না, তোমার ইচ্ছা ইনশাআল্লাহ পূরণ করব। শিয়ালনি মনে মনে ভাবে এটা অসম্ভব, এবং বলে, আচ্ছা শিয়াল, এই বনে জঙ্গলে এত বড় বড় জীব জন্তু থাকতে আচ্ছা তুমি কেন শিয়াল পণ্ডিত, তারা কেন নয়? শিয়াল একটু মুচকি হেসে বলল, দেখো গিন্নি, আমি স্বরলিপির সও নই, অনুলিপির অও নই, তবে হ্যাঁ, এই প শব্দটাকে আমি খুব খুব গুরুত্ব দিই। একে বলা চলে আমি যথাযথভাবে এই বিষয়টা লার্নিং করি। শিয়ালনি আর কিছু বলল না। শিয়াল বলল, তুমি একটু থাকো, আমি একটু ঘুরে আসি। শিয়াল চলে গেল বনের ভিতর। এক কথায় যেখানে হাতিরা বসবাস করে সেই জায়গায় যে পৌঁছালো। অনেকদিন পর শিয়ালকে দেখে হাতি বলল, আরে শিয়াল যে, এতদিন পরে হঠাৎ কি মনে করে আমাদের এখানে এলে? শিয়াল বলল যে, দেখো মামা, আমি তো আর সাধে আসিনি, হুম, আসাটাও কি দোষ? হাতি বলল, না না, তা হবে কেন, তো হঠাৎ করে তোমার আবির্ভাব বুঝলাম না। শিয়াল এবার বলল, দেখো মামা, কোনো ঢাক ঢাক গুড়গুড় আমার পছন্দ না। আমি এসেছি এই জন্যই যে আমি আপনার সাথে কুস্তি লড়তে চাই। হাসি হাতি এবার হেসে বলল, আচ্ছা শিয়াল, তোমার কি মাথাটা খারাপ হয়েছে? এবার শিয়াল বলল, না না, আমার মাথা খারাপ হতে যাবে কোন দুঃখে, একদম সুস্থ মস্তিষ্কে বলতেছি, আমি আপনার সাথে কুস্তি লড়তে চাই। এবার একটু হাতি রেগেই গেল, দেখো শিয়াল, তুমি কি বলছো তোমার বোধগম্যের ভিতর পড়ে? আবার শিয়াল বলল, দেখো মামা, নিজেকে বড় বললে বড় হওয়া যায় না, আমি আপনার সাথে কুস্তি লড়তে চাই, এটাই হচ্ছে আমার শেষ কথা। তখন হাতি রেগে গিয়ে বলল, ও, তোমার বড় খাইশ হয়েছে তাই না? আচ্ছা, তোমার সাথে আমি কুস্তি লড়ব, তবে শিয়াল আর একবার ভেবে দেখো। এবার শিয়াল বলল, মামা, ভাবার কিচ্ছু নেই, আপনি জানেন না আমি বনের ভিতরে এমন একটা আশ্চর্য ফল খেয়েছি, এই ফলটি খাওয়ার পর আপনাকে জানেন, আপনাকে ঠিক আমার মাছের মতো মনে হচ্ছে। এবার হাতির চরম রেগে গেল, বলছে ঠিক আছে শিয়াল, তুমি ডেট ঠিক করো, কবে কবে আমরা এই কুস্তি লড়ব। বলছে, মামা দেরি করার প্রসঙ্গই নেই, সামনে রবিবার এই আপনার সাথে দিনক্ষণ ঠিক করা হলো, আর সেই দিনই আমরা কুস্তি লড়ব। এবার হাতি গড় গড় করে বলল, ঠিক আছে ঠিক আছে, দেখা যাবে তুমি কি আশ্চর্য ফল খেয়েছ। শিয়াল চলে গেল নদীর ধারে। নদীতে যে পানি খাচ্ছে আর তিমিকে প্রচণ্ড সুরে ডাকতেছে, তিমি মামা তিমি মামা বলে। তিমি এবার ভেসে উঠে দেখল শিয়াল, শিয়াল ডাকতেছে। তিমি শিয়ালকে বলল, আরে শিয়াল কি খবর, এতদিন পর তাও আবার এত জোরে জোরে চিৎকার, ব্যাপারটা কি বুঝলাম না তো। শিয়াল বলল, মামা আপনার সাথে আমার একটা কথা আছে। তিমি বলল, কথা বলেই ফেলো, অসুবিধা কি? তোমার ডাকে যখন সাড়া দিয়ে ভেসে উঠেছি, তা তোমার কথা শুনতে তো আমার আপত্তি নেই, বলো। বলছে, মামা কথাটা অত্যন্ত সহজ, আমি আপনার সাথে কুস্তি লড়তে চাই। তিমি হো হো করে হেসে উঠে বলল, দেখো শিয়াল, তোমার মাথা ঠিক আছে? মাথাটা ঠিক আছে তো? শিয়াল বলল, একদম ঠিক আছে, বিলকুল ঠিক আছে, সমস্যা কোথায়? আমি আপনার সাথে কুস্তি লড়তে চাই, ব্যাপারটা তো এই, আপনি মেনে নেন, আমি আপনার সাথে কুস্তি লড়ব। তিমি আর কোনো বিষয়টা নিয়ে বাড়াবাড়ি করলো না, সহজভাবেই বলল, ঠিক আছে, কদিন লড়বে, দিনক্ষণ ঠিক করো। আর মনে মনে ভাবলো যে হ্যাঁ, শিয়ালকে খেয়ে তো আমার পেট ভরবে না, তবে এক চটকা দিয়ে এক চটকা দিয়ে সামনে এনে যতটুকুই খায় ততটুকুই তো পেটে দল পড়বে, এই আর কি। যাই হোক, দিনক্ষণ ঠিক হয়ে গেল। শিয়ালের সাথেও তিমির রবিবারে লড়বে।
শিয়াল এবার ওখান থেকে চলে এলো এবং বনের ভিতরে এসে সব শিয়ালদেরকে ডাকলো এবং বলল যে তোমরা দেখো কোথায় কোথায় পুরনো তাল গাছ ভেঙে পড়ে আছে, তার আঁশগুলো নিয়ে এসো এবং পোক্ত ধরনের মোটা রশি তৈরি করো। যেই কথা সেই কাজ। সবাই মিলে শিয়ালরা তালের আঁশ দিয়ে রশি তৈরি করলো এবং শিয়ালকে দিল। যথারীতি রবিবারের দিন শিয়াল ওই দড়ি নিয়ে চলে গেল হাতির কাছে। হাতিকে বলল, মামা আমি তো এসেছি, কথা যাই কাজ সেই, বলেন আপনার কোথায় দড়িটা বাঁধবো, পায়ে বাঁধবো? হাতি বলল, না, পায়ে কেন বাঁধবি, আমার গলায় বাঁধ, তারপরে সুর দিয়ে তোমাকে এমন চটকানাটা দেব। শিয়াল এবার হেসে বলল, মামা সময়ে কথা বলবে, কিন্তু মামা খেলা হবে। যাই হোক, হাতি বলল, ঠিক আছে, তোমার যত এই ইচ্ছাটুকু তা আমি পূরণ করার চেষ্টা করব, তোমার আশ্চর্য ফলের ক্রামতি। যাই হোক, হাতির গলায় বেঁধে দেওয়া হলো সেই রশি। যে বলল, বাবা আমি এই রশির মাথা নিয়ে দূরে যাব এবং এই রশি ধরে যখন তিনটা ঝাঁকি দেব তখন আপনি টানা শুরু করবেন আর ওপাশে আমি টানা শুরু করব। হাতি বলল, ঠিক আছে, যাও যাও। এবার সে নদীর পাড় চলে গেল। তিমিকে আবার ডাক, তিমি ভেসে উঠল। যে তিমি বলল, শিয়াল তাহলে এসেই গেছো? যে হ্যাঁ বাবা, কথা কথা, আমি আপনার সাথে কুস্তি লড়তে চাই, এটাই তো বড় কথা। তা বলেন, এই রশি আপনার কোন জায়গায় বাঁধবো? এবার তিমি বলল যে এক কাজ করো, তুমি আমার কোমরের কাছে বাঁধো। যাই হোক, সেই রশি তিমির কোমরের কাছে তিমি বেঁধে নিল। শিয়াল বলল যে দেখো মামা, আমি এইদিকে একটু দূরে যাচ্ছি, আর এই রশিটা ধরে যখন তিনবার টান দেবো তখনই আপনি টানা শুরু করবেন, আর ওই দিকে আমি টানা শুরু করব।
তিমি বলল, ঠিক আছে ঠিক আছে, যাও। যাই হোক, এবার শিয়াল মাঝামাঝি স্থানে এসে ওই রশি ধরে তিনটা ঝাঁকি দিল। এপাশে হাতি টানা শুরু করে দিল, এপাশে তিমিও টানা শুরু করে দিল। প্রচণ্ড প্রচণ্ড টানাটানি। হাতিও যত শক্তি আছে তত শক্তি দিয়ে বারবারই চেষ্টা করছে রশি টেনে শিয়ালকে চটকে নেওয়ার জন্য। তিমিও অনুরূপ খুবই চেষ্টা করছে রশি টেনে শিয়ালকে তার কাছে নিয়ে আসার জন্য, কিন্তু না, দুই পক্ষে দুই পক্ষে হেনস্থ হয়ে যাচ্ছে, কিন্তু কেউ যেন কাউকে হারাইতে পারতেছে না। এবার হাতি মনে মনে চিন্তা করলো, আরে শিয়াল কি এমন আশ্চর্য ফল খেয়েছে যে ওকে আমি ওকে আমি টেনে আনতে পারতেছি না। এই সামান্য একটা পুচকে শিয়ালকে আমার মতো হাতি টেনে আনতে পারতেছে না। আসলে বিষয়টা কি ঠিক? শিয়াল যা বলেছিল তা কি সত্যি? এবার হাতি বলল, দেখাচ্ছি, এবার এবার শেষ চেষ্টা করব। এবার হাতি পা গেড়ে, সামনের পা দুটো গেড়ে বসে সুর দিয়ে দড়িটা এমন চাটকানা দিল যে সাগর থেকে তিমি উপরে উঠে পড়লো আর সে দপ করে। এখন পানি ছাড়া কি মাছ বাঁচে? তিমি ছটফট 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 করতে লাগলো, করতে করতে তিমির প্রাণটা চলে গেল। এদিকে হাতি বসে পড়ল, কিন্তু মজার বিষয় হলো কি, তার কাছে শিয়াল চটকে এলো না, হাতির বোধগম্য হলো না আসলে এটা কি হলো কি হলো। যাই হোক, শিয়াল তৎক্ষণাৎ তার স্ত্রীর কাছে চলে এলো। তার স্ত্রীকে বলল যে, গিন্নি রেডি হও, রেডি হও, জ্যোৎস্না রাত, তুমি তিমি মাছের মাংস খাবে, যতটুকু ইচ্ছা খাবে, কারণ তোমাকে আমি কথা দিয়েছিলাম গিন্নি, তোমার সেই ইচ্ছাটাও পূর্ণ করব। এবার শিয়ালনি হতভম্ব হয়ে গেল যে এ কী করে সম্ভব, সামান্য শিয়াল সামান্য একটা শিয়াল তিমি মাছকে কিভাবে কিভাবে সাগর থেকে তুলল? যাই হোক, শিয়াল বলে উঠল, কি কি ভাবছো, আমি তোমার সাথে মশকরা করছি? না, তাড়াতাড়ি রেডি হও, চলো সমুদ্র সৈকতে। তুমি না তিমি মাছের মাংস খেতে চেয়েছিলে। এবার শিয়ালনি বলল, হায় রে কপাল, হায় রে কপাল, এবার এবারও শিয়ালের সাথে হেরে গেলাম। তখন কৌতূহলবশত শিয়ালনি বলল, আচ্ছা শিয়াল, একটা কথা বলবো? শিয়াল বলল, বলো, কি বলতে চাও বলো। আচ্ছা, তুমি তিমিকে কিভাবে ধরলে, আর ওই সাগরের জল থেকে অত বড় প্রাণীকে কিভাবে তুললে? শিয়াল বলল, দেখো শিয়ালনি, তুমিও সব শুনতে চেও না। তুমি তো জানো আমি শিয়াল হলেও আমার খ্যাতি সমাজে ছড়িয়ে আছে শিয়াল পণ্ডিত হিসেবে। সেই পণ্ডিত সেই পাণ্ডিত্য থেকেই শিয়াল কাজে লাগিয়েছে। এবার চলো। যাই হোক, শিয়াল শিয়ালনি দুজনেই রওনা দিল সমুদ্র সৈকতে। গল্পটি শুনে যদি ভালো লাগে এবং বর্তমান দেশের প্রেক্ষাপটে এই গল্পটি আসলে কোন জায়গায় ম্যাচুইট সেটি কমেন্টের মধ্যে যদি বন্ধুরা আপনারা জানিয়ে দেন, তাহলে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাবো। আল্লাহ হাফেজ।